বন্ধুরা খুব মজা লাগছে, চলছে উন্নতি তাড়াতাড়ি।
ভালো আছে খেতে? গন্ধ চলায় গ্যাস হচ্ছে। এবার দিদি যাবে জল আনতে। চশমাটা খোল, নাহলে তো জল কালো কালো লাগবে।
না হয়নি।
এ বাবু জুতোটা ভিজে হয় না বাবু, ওগুলো উঠে যাবে সব। আর বন্ধুরা আমরা এসেছিলাম নীলজন, কি বলতো শ্যুট করতে এসেছিলাম, লাভ থাকবে না।
নিয়ে থাকো না, আমি একটু হাত ছাড়াই, আমি কখন থেকে নিয়ে আসি বাবুকে বলো তো।
ও তো শ্যুট করতে গেছিলাম, তো শ্যুট তো হলো না, প্রচণ্ড রোদ উঠেছে আর গরমে বাবু তো থাকছে না, তো ওই জন্য আমরা চলে এলাম এই জঙ্গলটাতে।
এই জল খাবে আমার ছেলে নিয়ে আস।
এই যে কাজু বাদামের গাছ, এইগুলো সব মানে কাজুর বন বলছে এটা, এগুলো সবই কাজু বাদামের গাছ। এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা। এই জল ওই দিকে নয়, এই দিকে ঘুরিয়ে করতে হবে, ওই দিকে হয় না রে, খেপি নাকি তো। দেখো কেউ জল ভরতে পারলো না, একটুকু জল বোতলে ভরতে পারছে না।
এখান থেকে পড়ে দেখিয়ে দেবে।
মজা লাগছে ওদের। মামন কাজু বনে এসে কেমন লাগছে? মানে শুধু কাজু বনে নয়, মানে আজকে চারিদিকটায় ঘুরছি, এই নীলজন থেকে বা আরো আরো জায়গা জায়গায় ঘুরলাম,
মা এটা হয়
হবে না হবে না, হ্যাঁ।
খুব ভালো লাগছে না? সেটাই হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওইভাবে দেখ, কোথায় বেশি পড়ছে সেইটাতে ভর না। হ্যাঁ
একই জায়গায় তো পড়ছে না।
এ বাবা লে বাবা লে বাবা লে বাবা লে। হ্যাঁ গো তুমি যাবে, তুমি যাবে মাহি, ভিজে যাবে।
ওই দেখো দেখো দেখছো, দেখো দেখো।
এ সরে আমাকে দে, ঠিক আছে। মামুন গেল এবার, দেখো দুজনাতে কি করছে দেখো।
হচ্ছে না গো, এক জায়গায় আমি ভাবলাম ওইখানটা ধরলে যদি
আমরা তো কেউই পারলাম না জলটা ভরতে, তো দেখতে পাচ্ছ ও চলে গেছে জল ভরতে। সোনামা সরে যাও। তাই তো গো, বুদ্ধি থাকলে কি না হয়।
আ তাহলে দুসঙ্গে লাগলে তাহলে দুজনাতে কখন থেকে গিয়েছে, বুদ্ধিটা তোমার তো না।
তাই তো, তা আমাদেরকে সে বুদ্ধিটা দিছো না।
ধরবি বলেই বলিস নি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
ওটা অ্যাকচুয়ালি তোর নিজের ইচ্ছা ছিল।
জল ভরতে গিয়েছে আধ ঘন্টা থেকে তখন থেকে।
জলটা খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ খেতে।